মাছের মধ্যে বিভিন্ন ধরনের vitamin থাকে যা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী। নিচে কিছু গুরুত্বপূর্ণ মাছ ও তাদের vitamin এর তালিকা দেওয়া হলো। এক, ইলিশ মাছ। vitamin এ চোখের স্বাস্থ্য ভালো রাখে। vitamin ডি হাড়ের গঠনে সাহায্য করে। vitamin বি বারো রক্তকোষ ও স্নায়ুর জন্য উপকারী। দুই, রুই মাছ। vitamin এ ত্বক ও দৃষ্টিশক্তির জন্য উপকারী। vitamin ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। vitamin বি কমপ্লেক্স বিপাকক্রিয়া ঠিক রাখে। তিন, পাঙ্গাস মাছ। vitamin ডি হাড় ও দাঁতের জন্য ভালো। vitamin বি বারো রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। চার, কাতলা মাছ। vitamin এ দৃষ্টিশক্তি উন্নত করে। vitamin ই অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। vitamin ডি হাড় ও দাঁতের জন্য উপকারী। পাঁচ, টুনা মাছ। vitamin ডি হাড়ের শক্তি বাড়ায়। vitamin বি তিন নিয়াসিন হার্ট সুস্থ রাখে। vitamin বি বারো নার্ভাস সিস্টেম ভালো রাখে। ছয়, সালমন মাছ। vitamin ডি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। vitamin বি ছয় প্রোটিন বিপাকে সহায়তা করে। vitamin বি বারো স্নায়ু ও রক্ত তৈরিতে সহায়ক। সাত, চিংড়ি মাছ। vitamin ই ত্বক ও চুলের জন্য ভালো। vitamin বি বারো স্নায়বিক কার্যক্রমের জন্য দরকারি। আট, মাগুর মাছ। vitamin এ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। vitamin ডি হাড় ও মাংসপেশির জন্য উপকারী। প্রায় সব মাছেই ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড থাকে, যা হার্টের জন্য ভালো। গোস্তের চেয়ে মাছ খাওয়া ভালো, কারণ হৃদরোগের ঝুঁকি কমায়। মাছে থাকা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। মাছে স্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। vitamin ও খনিজ পদার্থ। মাছে প্রচুর vitamin ও খনিজ পদার্থ থাকে, যা শরীরের জন্য প্রয়োজনীয়। সহজে হজম হয়। মাছ মাংসের চেয়ে সহজে হজম হয়।